وعلى الله قصد السبيل ومنها جائر.
আল্লাহুম্মা আমিন। আরেকটি বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এখন মানে আমাদের দেশে শীতকাল, গরমকাল আছে কিনা, বর্ষাকাল আছে কিনা? আছে, আছে না? এখন সামনে যে সময়টা আমাদের জন্য বর্তমান চলমান, যে সময়টা আমাদের এসে গিয়েছে, সেইটা কি কাল শুরু হয়েছে? শীতকাল। বলেন কি কাল? শীতকাল। শীতকালটা অনেক দিক দিয়ে ভালো, বসন্তকাল আবার অনেক দিক দিয়ে কি ভালো। শীতকালে খেতে ভালো, ঘুমাইতে ভালো, পোশাক আশাকে ভালো, এবাদতেও ভালো। বলেন আলহামদুলিল্লাহ। যত প্রকার ভালো ভালো পোশাক আছে, এই ভালো ভালো পোশাক পরার সবসময় উপযুক্ত সময় কোনটা? শীতকাল। আপনি কোট, টাই, প্যান্ট, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, হ্যাঁ, জুব্বা, আবা কাবা, এই সব গায়ে দেওয়ার সময় কোন সময়? শীতকালে। গরমকালে সামান্য একটু পাতলা কাপড় পরলে কি হয়ে যায়। তাহলে পোশাক পরার ক্ষেত্রে আর খেতেও মজা কোন সময়? শীতকালে নানান রকমের পিঠা উঠা বানায় না, আরো বিভিন্ন ধরনের তরি তরকারি আসে। তারপরে মুমিন বান্দার জন্য সবচাইতে উত্তম কাল হলো মানে কোন কাল? শীতকাল। সাধারণ মানুষের জন্য বসন্তকাল হলো আমাদের দেশে যে ফাল্গুন আর চৈত্র মাস, আর মুমিনদের জন্য বসন্তকাল হলো মানে পৌষ আর মাঘ মাস, যেটাকে শীতকাল বলে। বলেন আলহামদুলিল্লাহ। আসুন আমরা এই শীতকালের সময়ের গনিমতকে নেক আমলের মাধ্যমে ব্যয় করার চেষ্টা করি। শীতকাল বিভিন্ন কারণেই অধিকাংশ মানুষের নিকটে প্রিয় ঋতু, তবে আল্লাহ তাআলার প্রিয় মুমিন বান্দাদের কাছে এই মৌসুম আরও অধিকতর প্রিয়। কেননা অন্যান্য মৌসুমের চেয়ে এই মৌসুমে এবাদত বেশি করা যায় এবং সহজভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। এই ক্ষেত্রে আমি 6টি বর্ণনা আপনাদের সামনে উল্লেখ করব। প্রথম বর্ণনা হচ্ছে বিশিষ্ট সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিতাউ রবিউল মুমিন, আশ-শিতাউ রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। মুসনাদে আহমদের ভিতরে এই হাদিসটি বর্ণিত আছে। দ্বিতীয় বর্ণনা হচ্ছে, অন্য এক বর্ণনা এসেছে, শীতের রাত দীর্ঘ হওয়ায় মুমিন রাত্রিকালীন নফল নামাজ আদায় করতে পারে। শীতের রাতটা বেশি লম্বা না, আর দিনটা কি ছোট, এবং দিন ছোট হওয়ায় রোজা রাখতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এইটা হলো বাইহাকি শুআবুল ইমানের ভেতরে, বাইহাকি কর্তৃক মানে হাদিসের কেতাব শুআবুল ইমানের ভিতরে এটি বর্ণিত আছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, তিনি বলছেন, ক্বালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন।
যে শীতকাল হচ্ছে মুমিনদের জন্য গনিমত স্বরূপ। গনিমত কি? যুদ্ধলব্ধ মানুষ মালকে কি বলা হয়? গনিমত বলা হয়। যুদ্ধ করে তো মানুষ গনিমত পাওয়ার জন্য না, যুদ্ধ করে কি জন্য? দিন কায়েমের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আর গনিমতটা আছে ওই কাফের শত্রুদের পরিত্যক্ত যে সম্পদগুলি রেখে যায়, সেইটার নাম কি? গনিমত। সুতরাং শীতকালটা তো আমরা কেউ ডেকে আনি নাই, অটো আমাদের সামনে চলে আসে। জীবনের মানে গতি পরিবর্তনের সাথে সাথে শীতকালের আগমন হয়। সুতরাং এই শীতকালটা হচ্ছে ইবাদতকারীদের জন্য গনিমত। আমরা সবাই ইবাদতকারী না? বলেন না, আমরা সবাই কি ইবাদত করি? আমাদের জন্য এটি গনিমত। চতুর্থ নাম্বার বর্ণনা হচ্ছে হযরত আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, যিনি সাহাবা একরামদের মধ্যে সবচাইতে ফিকাহে বিশেষজ্ঞ, তিনি বলছেন, ক্বালা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মারহাবাম বিশিতায়, স্বাগতম শীতকাল। শীতকালকে তিনি মারহাবা স্বাগতম কি জানিয়েছেন, welcome জানিয়েছেন। তাতানাজ্জালু ফীহিল বারাকাতু, যেই শীতকালে বরকত নাজিল হয়। ইয়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম, যে শীতকালের রাত্রিটা লম্বা হয়, রাত জাগরণ করে তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য। ওয়াকসুরু ফীহিন নাহারু লিসিয়াম, আর দিনটা ছোট হয় রোজাদারদের জন্য। বলেন আল্লাহু আকবার। আমাদের কিছু রোজা আছে না? মাসিক 3টা রোজা আছে না? আছে কি না? চাঁদের 13, 14, 15 তারিখ আইয়ামে 20, আর সাপ্তাহিক রোজা হলো সোমবার আর বৃহস্পতিবার। তাহলে আমরা এই রোজাগুলি কি নফল রোজা কি রাখতে পারি? এছাড়া বিভিন্ন ধরনের নফল রোজা কি রাখা যায়, এটি আমরা রাখার চেষ্টা করব ইনশা আল্লাহ। আর রাতে তাহাজ্জুদ পড়ব ইনশা আল্লাহ। পঞ্চম নাম্বার বর্ণনা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে লোকদের তিনি বলতেন যে আলা আদুল্লুকুম আলা গানিমাতিল বারেদা, আরে মিয়া আমি কি তোমাদেরকে বলবো শীতকালের গনিমতের কথা? শীতকালের গনিমতের কথা অটো যে সমস্ত গনিমত মাল তুমি পাবে সেটা। কলু বালা, সাহাবেকরাম অন্যান্য সাহাবেকরাম বলতেন যে হে আল্লাহ নবীর সাহাবী আপনি বলুন, ফায়াকুল আসিয়ামু ফিস শিতা, যে গনিমতটা কি জানো? গনিমতটা হচ্ছে যে শীতকালে কি রাখা, রোজা রাখা, শীতকালে রোজা রাখা, এটা হচ্ছে গনিমত। সাহাবেকরামদের আমল ছিল, আমাদের সালাফদের আমল ছিল। তাবি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কেবারে তাবিন, তাবিনদের মধ্যে যারা প্রথম শ্রেণীর, যারা মানে কদিম, যারা অগ্রগামী ছিলেন, তাদের মধ্যে হাসান বসরি রহমাতুল্লাহ অন্যতম। তিনি বলছেন, কল আল হাসান বসরি রহমাহুল্লাহ নি'মা জামানুল মুমিন আশ-শিতা, মুমিনদের জন্য সবচাইতে উত্তম সময় হলো আশ-শিতাউ, শীতকাল। লাইলুহু তাবিলুন ইয়াকুমুহু, রাতটি হয় লম্বা, সেই রাত্রে তারা রাত জাগরণ করে ইবাদত করে। ওয়া নাহারুহু কাসিরুন ইয়াসুমুহু, আর দিনটা হয় ছোট, এই দিনে তারা রোজা রাখে। ওয়ালিযা বাকাল মুজতাহিদুন আলা তাফরিত, আর এই জন্য আমাদের মুজতাহিদিন, উলামা একরাম এবং আমাদের সালফে সালিহিন তারা কান্না করতেন যদি এই সময়টুকুনের ভেতরে কোনো এবাদতে শিথিলতা দেখা দিত, যদি এবাদত ছুটে দিত, অর্থাৎ শীতকালে যদি দিনের বেলা রোজা ছুটে দিত, ভালোভাবে রাখতে না পারতেন, রাতের বেলা যদি কোনোদিন নামাজ ছুটে দিত, তাহলে তারা কাঁদতেন। ইন ফারাতুহু ফিল লায়ালি শিতায়ে বিআদমিল কিয়ামে ওয়া ফি নাহারি বিআদমি সিয়ামে। অর্থাৎ যদি তাদের রাত্রি ইবাদত ছুটে দিত, দিনের বেলা রোজা ছুটে দিত, তাহলে তারা কাঁদত। আমরা তো সেরকম করি না। আমরা শুধু কি করি? শীতকাল আসলে কোথায় আমাদের বনভোজন, ঠিক কি না? আর কোথায় আমাদের কক্সবাজার ভ্রমণ, রাঙ্গামাটি, ঠিক না? এইসব নিয়ে আমরা কি, মানে শিক্ষা সংগ্রহের নামে কোনো তো শিক্ষা নাই, খালি খাওয়া দাওয়া। জোরে বলেন, ঠিক কি না? অবশ্যই সিরু ফিল আরদের কথা কোরআনুল কারিমে আছে, তোমরা জমিন ভ্রমণ করো এবং ফানজুরু কাইফা আকিবাতুল লিল মুত্তাকিন, আকিবাতুল লিল মুকাদ্দিবিন, যারা মিথ্যাবাদী ছিল, যারা দুষ্টী ছিল, তাদের পরিণাম কি হয়েছে তোমরা জমিনে ঘুরে দেখো। যারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, যারা নবীকে অস্বীকার করেছে, তাদের পরিণাম কি হয়েছে, আর যারা স্বীকার করেছে তাদের পুরস্কার কি হয়েছে, এগুলি জমিনে ঘুরে ঘুরে দেখো। এটা দেখারও কি আছে? হুকুম আছে ঠিক, কিন্তু আমরা সেইটা করি না। আমরা শুধু ওই ধরনের সফরে কি সময় কাটায় দেই। তবে ভালো উদ্দেশ্যে শিক্ষা সফর করা, এটাও কি ভালো, শীতের সিজন এটাও কি করা হয়। তাহলে আসুন আমরা এই শীতের সিজনকে গনিমতের সময় মনে করে আমরা রাত্রিবেলা বেশি বেশি ইবাদত করি। সবাই তাহাজ্জুদ নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আজকে থেকে শুরু করবেন তাহাজ্জুদ নামাজ। আর নফল রোজা রাখার জন্য চেষ্টা করবেন। নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে এই নসিহাতটা আপনারা পৌঁছাই দেবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুন। সকল।